আসসালামু আলাইকুম। নিজের বলার মতো গল্পের ভিডিও সেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। আজকে এই মুহূর্তে যে সেশনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেশন নাম্বার ফিফটিন। পনেরো নম্বর সেশনে আমরা যে জিনিসটা বলার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে সবাই বলে যে আমি তো ব্যবসা করতে চাই কিন্তু আমার টাকা নেই, কিন্তু আমি আপনাদের প্রমাণ করে দিব যে ব্যবসা করার জন্য আসলে অনেক টাকা দরকার নেই। অল্প কিছু টাকা, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার কিংবা এক লক্ষ টাকা বিজনেস শুরু করার জন্য খুবই ভালো একটা মূলধন। এবং আপনি ছোট ছোট অ্যামাউন্টগুলোকে এক পর্যায়ে এক লক্ষ টাকা নিয়ে যেতে পারলে এই এক লক্ষ টাকা দিয়েই কিন্তু আপনি অনেক ভালো একটা ব্যবসা শুরু করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের যে লাইভগুলো আছে সেগুলোতে যে স্টোরিগুলো আছে সেগুলো যদি আপনারা দেখেন, সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে খুবই অল্প টাকায় তারা শুরু করে মাত্র পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করে এখন পাঁচ লাখ, দশ লাখ, ইভেন পঞ্চাশ লাখ টাকাও সেল করছে। এরকম অনেক এক্সাম্পল কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। আজকে যে সেশনটা বলার চেষ্টা করব সেটা হচ্ছে যে মূলধন জোগাড় করার একটা পদ্ধতি আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। এখানে আমি সাতটা পদ্ধতির কথা বলবো আপনাদেরকে। মূলত এই সাতটা পদ্ধতি যদি ফলো করেন তাহলে আমার ধারণা আপনি মূলধন সংগ্রহ করতে পারবেন। আপনি ব্যবসা করার জন্য তো মূলধন সংগ্রহ করতে হবে, তাই না? আপনি একজন নতুন ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, আপনাকে কিন্তু কোনো ব্যাংক বা কেউ টাকা দিবে না। অনেক সময় ধার করে বা আইডিয়া সেল করে টাকা নেওয়া যায়, কিন্তু আমি মনে করি যে আমি নিজের জীবনে যা যা করেছি সেই কাজগুলো আমি সবসময় অন্যদেরকে করতে অনুপ্রাণিত করব। আমি একইভাবে এই সাতটা জিনিস আমি নিজেই ফলো করতাম, একই ফলো করে আমি কিন্তু মূলধন জোগাড় করেছি এবং আমি আমার ব্যবসার প্রথম যে পুঁজি পঞ্চাশ হাজার টাকা সেটা আমি জোগাড় করেছি এই সাতটা মেথড ফলো করে। সেটা হচ্ছে যে ব্যয় থেকে, প্রতিদিনের ব্যয় থেকে সাশ্রয় করে, আয় করি আর না করি আমাদের কিন্তু প্রতিদিন একটা খরচ আছে, আপনি হিসাব করে দেখেন, সেই খরচটা থেকেই কিন্তু আপনি সাশ্রয় করতে পারেন, নানানভাবে সাশ্রয় করতে পারেন। যেমন প্রথমেই আমি যেটা বলতে পারি, অনেকে সিগারেট খায়, কি দরকার? একটা পজিটিভ কোনো কারণ বলতে পারবেন যে সিগারেট খেলে কোনো একটা পজিটিভ কিছু হয়? সবই নেগেটিভ। আপনার জীবন শেষ, আপনার কনফার্ম ক্যান্সার হবে। তাহলে এই সিগারেট খেয়ে আপনি টাকাও নষ্ট করছেন, সেভিংসও প্রবলেম হচ্ছে, শরীরটারও শেষ করছেন, সবই ধ্বংস। এই সিগারেটের টাকাটা আপনি সেভ করেন, আজকে ছেড়ে দেন সিগারেট, কি দরকার? আমি খাই না সিগারেট, আমার তো জীবন চলে যাচ্ছে, সো সিগারেট না খেয়ে থাকা যায়। সো যারা সিগারেট খান তাদেরকে বলছি সিগারেট ছেড়ে দিয়ে ওই টাকাটা সেভিংস করুন। আপনি যদি চিন্তা করেন আপনার কাছে টাকা পয়সা আছে, সিগারেটের টাকা দিয়ে একটা অসহায় বাচ্চার লেখাপড়ার দায়িত্ব কিন্তু আপনি নিতে পারেন। নানানভাবে চিন্তা করা যায় যে আমি সিগারেট ছেড়ে দিয়ে একটা মহৎ কাজ করলাম, সেভিংস আমি না করলাম, হ্যাঁ এটা সেভিংস, সেভিংস করে আমি একটা মহৎ কাজ করলাম বা আমি আমার ব্যবসার মূলধন জোগাড় করলাম। দুই নাম্বার যেটা বলার চেষ্টা করব সেটা হচ্ছে যে অনেকেই প্রেম করতে গিয়ে বা নানান কারণে আমি শুনেছি প্রচুর গিফট না দিলে নাকি প্রেম টেকে না। তো কী লাভ হচ্ছে? মানে আপনার প্রেমের শর্তে কোথাও লেখা নাই যে গিফট না দিলে প্রেম টিকবে না, এরকম প্রেম তো দরকার নাই। আলটিমেটলি প্রেম টিকবে না, কারণ কোনো না কোনো এক সময় আপনার, আপনি তো রোজগার করেন না, আপনি গিফট দেবেন কোত্থেকে?
সো আপনার সেই প্রেম দরকার নাই, আপনি বরং সেই গিফট না দিয়ে সেই টাকা সেভ করুন, করে একটা ব্যবসা করুন, প্রেম আপনাকে খুঁজবে। আপনার নিজের যখন একটা স্টেবিলিটি হবে, প্রেমই আপনাকে খুঁজবে। সো এইসব গিফট দেওয়া প্রেম আমি মনে করি যে কোনো প্রয়োজন নেই। আরেকটা হচ্ছে যে কথা বলা। দেখেন আপনি মোবাইলে আমরা অনেকে কথা বলি, একটা কথা, যেমন এখানেও প্রেমের ব্যাপারটা আসতে পারে যে অনেকে প্রেম করতে গিয়ে সারা রাত মোবাইলে কথা বলেন, বিলটা কে দিচ্ছে? তারপরে যে কোনো একটা কথা হয়তো দুই মিনিটে বলা যায়, কেউ দশ মিনিট পনেরো মিনিট, লাভ নাই তো, কোনো সময় নষ্ট হচ্ছে। ওই যে সময়, ওই যে আমাদের বাহাত্তর বছর গড়ায়ু, ওই যে চব্বিশ ঘন্টার একদিন, একদিন চলে গেল, একদিনের কত ঘন্টা চলে গেল, তা আমরা টাইম কমাই। ওই যে আমি বারবার বলি চার ঘন্টার সময় বাঁচান প্রতিদিন, চার ঘন্টার সময়কে আপনি ব্যবহার করেন স্কিলসে, পার্ট টাইম কাজে, পার্ট টাইম ব্যবসায়। সো আপনি এইভাবে কিন্তু সময় বাঁচাতে পারেন। অনেকেই এইসব কাজ করে কোনো লাভ তো হচ্ছে না, বরং সেইখানে আপনি সেভ করতে পারেন। তারপরে অনেকে আছেন হঠাৎ করে অনেক শখ তৈরি হয় যে একটা শখের একটা ক্যামেরা বা একটা মোটরসাইকেল বা কিছু একটা কিনে ফেললাম, একটু পিছাই শখটাকে দুই তিন বছর পাঁচ বছর আরও বড় কোনো শখ পূরণ করি, মোটরসাইকেলের জায়গায় গাড়ি কিনি, সেই শখটা পূরণ করার জন্য আর একটু ওয়েট করি আমরা। ক্যামেরা কেনার চেয়ে বড় একটা ফোন আমি কিনতে পারি এক পর্যায়ে গিয়ে, দামি ফোন, সেই জায়গায় নিয়ে যাই নিজেকে। তাহলে ইমিডিয়েট শখ পূরণ, এটাও কিন্তু আমাদের মনে হয় আমরা যখন নিজেকে তৈরি করব, উদ্যোক্তা হব বা নিজের ক্যারিয়ার তৈরি করব, সেই সময়টাতে এগুলো থেকে কিছুটা বিরত থাকতে হবে। তারপরে অনেকে আপনি টিউশনি করেন, ডেফিনেটলি আমি নিজেও টিউশনির টাকা দিয়ে সেভ করেছি, পার্ট টাইম চাকরি করেছি। আপনি পার্ট টাইম চাকরি করতে পারেন, অনেকগুলো ওয়েতে পার্ট টাইম চাকরি আমরা আগেও আলাপ করেছি, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন যে কি কি পার্ট টাইম চাকরি পাওয়া যায়। তারপর আপনি পার্ট টাইম ব্যবসা করতে পারেন, সেটা দিয়ে আপনি সেভ করতে পারেন টাকা। বাংলাদেশে অসংখ্য দিবসে আপনি চাইলে কিন্তু পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে পার্ট টাইম ব্যবসা করতে পারেন। সেইখান থেকে আপনি দুই তিন হাজার টাকা লাভ করে, পাঁচ হাজার দশ হাজার টাকা লাভ করে সেটাকে আপনি সেভ করে, এবং আপনি দেখবেন যে এক বছরের মাথায় আপনার বা দুই বছরের মাথায় আপনার প্রায় এক লক্ষ টাকা সেভিংস হয়ে গেছে। আরেকটা মেথড হচ্ছে যে বন্ধুদের সঙ্গে আড্ডা। আমরা অকারণে বন্ধুদের সঙ্গে অনেক আড্ডা দিয়ে সময় তো নষ্ট করি, তারপরে হচ্ছে যে খাওয়া দাওয়া রেস্টুরেন্টে বসে অবশ্যই আপনি করবেন, বন্ধুদের সঙ্গে আড্ডা দরকার আছে, কিন্তু সেই আড্ডাটা কি কোয়ালিটি হচ্ছে এটা একটু ভেবে দেখুন। কারণ আপনার বন্ধুত্বের সার্কেল আপনাকে কিন্তু হয় উপরে উঠে নিয়ে যাবে অথবা ধ্বংস করে দেবে। সো আপনি কাদের সাথে মিশবেন, এটা আমি বারে বারে বলি, কাদের সাথে মিশবেন আপনার সার্কেলটা আগে ঠিক করুন। সেই সার্কেলটা যখন আপনি ঠিক করবেন তখন দেখবেন যে সব কিছু ওরাও ক্যারিয়ারিস্টিক, আপনিও ক্যারিয়ারিস্টিক, তখন সব কিছু his is হুজুজ হয়ে যাবে। সো সেই জন্য আমি বলছি যে এই প্রতিটা বিষয়ে যদি আপনি একটু কনসার্ন হন, আপনি দেখবেন যে প্রতিদিন প্রতি মাসে আপনি কিছু না কিছু সেভ করতে পারছেন। সেই সেভিংসের টাকাটা একদিন আপনার ব্যবসায়ের প্রথম মূলধন হতে পারে। আমার হয়েছে, আপনারও হবে। অনেক ভালো থাকবেন।